বন্ধুরা, আজ আমি তোমাদেরকে গোলাপ জল দিয়ে একটা ফেস সিরাম তৈরি করে দেখাবো, যেটা রাতে শোয়ার সময় প্রতিদিন যদি লাগাতে পারো তাহলে তোমাদের স্কিনটা ভেতর থেকে হেলদি গ্লোয়িং হয়ে উঠবে, তেমনই স্কিনটা বেশি পরিমাণে হাইড্রেট থাকবে, কারণ এই শীতে আমাদের স্কিন ভীষণ পরিমাণে ডাল হয়ে যায়।
Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যে যেখান দিয়ে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, বহু প্রাচীনকাল থেকেই গোলাপ জল ত্বক ও চুলের যত্নে ব্যবহার করা হচ্ছে। ত্বকের সৌন্দর্যকে 2x বাড়িয়ে তোলার জন্য গোলাপ জলকে আমরা অ্যাজ এ টোনার হিসেবে ব্যবহার করতে পারি। নিয়মিত গোলাপ জল ব্যবহার করলে আমাদের স্কিনের মধ্যে একটা অ্যামেজিং ট্রান্সফরমেশন দেখতে পাই। বাট গোলাপ জলের সাথে আরও কী কী ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে লাগালে খুব অল্প সময়ের মধ্যে আমরা অ্যামেজিং একটা স্কিন পেয়ে যাব, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। নিয়মিত গোলাপ জল ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা ভেতর থেকে অনেক হেলদি হয়ে ওঠে, কারণ গোলাপ জল আমাদের স্কিনে খুব বেশি পরিমাণে হাইড্রেশন প্রোভাইড করে। গোলাপ জলের মধ্যে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস আছে যা আমাদের ত্বকের উজ্জ্বলতাকে ধরে রাখতে সাহায্য করে এবং বয়সের ছাপ আসতে দেয় না। তাই চলো বন্ধুরা, বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। তবে তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি এরকম হোম রেমেডি ভিডিও যখনই শেয়ার করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যেতে পারে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
দৈনন্দিন জীবনে আমরা এতটাই ব্যস্ত থাকি যে প্রপারভাবে স্কিন কেয়ার করতে পারি না, আর তার ফলে আমাদের স্কিনটা ড্যামেজ হতে থাকে। স্কিনের মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন্স, নানা রকম সমস্যা দেখা দেয়, স্কিনটা কেমন যেন বুড়িয়ে যায় আর স্কিনটা দেখতে ভীষণই ডাল দেখায়। তাই আজকে আমি তোমাদের সাথে যে রেমেডিটা শেয়ার করব সেটা একটা ম্যাজিক্যাল রেমেডি হবে। গোলাপ জলের সাথে মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে তোমরা যদি রাতে শোয়ার আগে লাগিয়ে নিতে পারো প্রতিদিন, তাহলে কিন্তু তোমাদের স্কিনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং স্কিনটা আগের তুলনায় অনেক বেশি গ্লোয়িং, হেলদি, ফর্সা, উজ্জ্বল হয়ে উঠবে। তো চলো সেটা কি রেমেডি দেখে নেওয়া যাক। আজকে রেমেডিটা তৈরি করার জন্য আমার মেন যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে গোলাপ জল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি গোলাপ জলের মধ্যে থাকে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। গোলাপ জল আমাদের স্কিনকে প্রপারভাবে হাইড্রেশন প্রোভাইড করে, ওপেন পোর্স মিনিমাইজ করে এবং আমাদের স্কিনের পিএইচ লেভেলে ভারসাম্যটাকে বজায় রাখে। তাই আমি এখানে গোলাপ জল 2 চামচের মতন ব্যবহার করছি। আর আমি এর মধ্যে মিশিয়ে নেবো জাস্ট এক চিমটে মতন কস্তুরি হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস, যা আমাদের ত্বকের মধ্যে যে অ্যাকনে পিম্পলের সমস্যা আছে সেটাকে রিমুভ করে এবং ত্বককে ব্রাইটেন হতে সাহায্য করে। আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতন অ্যালোভেরা জেল। বন্ধুরা, আমি এই রেমেডিটা কিন্তু জাস্ট আমি 2-3 দিনের জন্য করে রাখছি, তাই সব কিছুই অল্প অল্প পরিমাণে দিচ্ছি। তোমরা যদি এটা বেশি দিন ধরে করে রাখতে চাও তাহলে এর পরিমাণটাও বাড়িয়ে দেবে, তবে এই রেমেডিটা বেশি দিন করে রাখা যাবে না, মিনিমাম 3-4 দিনের মতনই করতে হবে। আর আমি এর মধ্যে দিচ্ছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস।
বন্ধুরা, লেবুতে থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস আর সাইট্রিক অ্যাসিড, যা ত্বকের কালচে দাগছোপকে রিমুভ করে ত্বককে ভেতর থেকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে। আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটা গোটা vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বককে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশমেন্ট করে এবং ত্বকের জেল্লাকে দ্বিগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করে। আর আমি এখানে ব্যবহার করছি হাফ চামচের মতন গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে। গ্লিসারিন আর গোলাপ জলের সংমিশ্রণ আমাদের স্কিনকে ডাবল হাইড্রেট করবে, তাই আমি এখানে গ্লিসারিন ব্যবহার করেছি। এবং গ্লিসারিন ত্বকের আর্দ্রতাকে দূর করে ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। আর যে মেন ইনগ্রিডিয়েন্টসটা লাগবে, যেটা ছাড়া এই রেমেডিটা করাই যাবে না, সেটা হচ্ছে কমলা লেবু। তবে কমলা লেবু লাগবে না, কমলা লেবুর খোসাটা লাগবে। তো আমি এই কমলা লেবুর খোসাটাকে ভালো করে ছাড়িয়ে মেশিনের সাহায্যে একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে রাখা যে পেস্টটা বেরোবে সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলেই কিন্তু আজকে সেই স্পেশাল রেমেডিটা আমার তৈরি হয়ে যাবে। তো আমি এখানে এক চামচের মতন কমলা লেবুর খোসা যে গ্রেট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে নিলেই সেই আজকে সেই স্পেশাল আমার DIY face সিরামটা তৈরি হয়ে যাবে, যেটা আমার স্কিনে লাগানোর পর আমার স্কিনটা ন্যাচারালিভাবে গ্লো করবে, বয়সের ছাপটা দূর হয়ে যাবে এবং নিয়মিত ব্যবহার করলে আমাদের স্কিনটা অনেক দিন অবধি কিন্তু ভালো থাকবে। তো সবার প্রথম আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। তার জন্য আমি এখানে গোলাপ জল নিয়ে নিয়েছি আর একটা কটন নিয়ে নিয়েছি, নিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পর তারপরে আমি এখানে ফেস সিরামটা অ্যাপ্লাই করব। তো আমি একটা কটন বলের সাহায্যে পুরো ফেসের মধ্যে ড্যাব ড্যাব করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। তো তোমরাও ঠিক এইভাবে রাতে শোয়ার আগে লাগিয়ে নেবে আর প্রতিদিন এটা ব্যবহার করবে। আর যদি তোমরা এটাকে স্টোর করে রাখতে চাও তাহলে মিনিমাম 7 দিন, এর বেশি কিন্তু স্টোর করে রাখতে পারবে না। আর অবশ্যই এটাকে ফ্রিজের মধ্যে রাখতে হবে, ফ্রিজে ছাড়া বাইরে রাখলে এটা নষ্ট হয়ে যাবে, কারণ এর মধ্যে আমি কমলা লেবুর খোসাটা দিয়েছি যেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার কথা। ফুল ফেসের মধ্যে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিয়ে তোমরা এটাকে ওভারনাইট রেখে দেবে, তারপর সকালবেলা উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবে। আর বন্ধুরা, সপ্তাহে যদি তোমরা প্রতিদিনই এটা লাগাতে পারো তাহলে অ্যামেজিং ট্রান্সফরমেশন দেখতে পাবে তোমাদের স্কিনের মধ্যে, এবং স্কিনের যা যা সমস্যা রয়েছে সেই সমস্ত সমস্যা দূর হবে, কারণ সিরাম কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে সুদিং করে, স্মুথ করে এবং স্কিনকে হেলদি রাখে। তো বন্ধুরা দেখো, মাত্র একদিনেই অ্যাপ্লাই করাতে আমার স্কিনটা কতটা গ্লো করছে, স্কিনের মধ্যে একটা গ্লোয়িং ভাব এসছে আর স্কিনটা যেন মনে হচ্ছে ভেতর থেকে যেন ফর্সা লাগছে। আর যেহেতু আমি এখানে কস্তুরি হলুদ ইউজ করেছি সেই জন্য স্কিনের মধ্যে একটা হলদেটে ভাব রয়েছে, যেটা আমার স্কিনকে আরও বেশি গ্লোয়িং করে দিচ্ছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য ভীষণই একটা ইনফরমেটিভ ভিডিও ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।